আপনিও কি একজন জেনজি? জেনজি সে আবার কি? জেনজি হলো একটি হিউম্যান জেনারেশন।
যাদের জন্ম 1995 থেকে 2010 সালের মধ্যে, তাদের সাধারণত বলা হয় জেনজি।
এই জেনজির অপর আরেক নাম হলো জুমার্স। বর্তমানে যে সকল ছেলে কিংবা মেয়ের বয়স ১২ থেকে ৩০ বছরের মধ্যে তাদেরকে আমরা জেনজি বলতে পারি।
जेंजीज में इन्होंने पोल किया था और उनको लगता है अगर मैं रिलेशनशिप में एंटर करता हूँ तो गाय और अ गर्ल, मेरी जिंदगी उसके बाद बहुत अच्छी हो जाएगी, और ये बात गलत है।
I was in a very beautiful relationship with my girlfriend for 4.5 years, but we broke up last year.
Gen Z.
Or Gen Z.
Gen Z.
Gen Z.
Gen Z.
Or Gen Z.
Generation Z.
Gen Z. Gen Z.
Gen Z.
Gen Z.
বিভিন্ন সার্ভে বা সমীক্ষা অনুযায়ী জানা গেছে, বিশেষত ১৮ থেকে ২৪ বছর বয়সী জেনজিরাই বিভিন্ন রকম মানসিক দুশ্চিন্তা, অবসাদ কিংবা ডিপ্রেশন এবং অ্যাংজাইটি এই সমস্ত কিছুতে অধিক মাত্রায় ভুগছে। এক রিপোর্ট মারফত জানা গেছে, প্রায় ৪২% গ্র্যাজুয়েটস যাদের কিনা বয়স ২৫ বছরের মধ্যে, তারা বেকারত্বের মতো সমস্যার শিকার। তবে শুধু ভারতীয়দের মধ্যেই এই সমস্যা নেই, বরং দেখা গেছে আমেরিকার ৬১% ইয়াং জেনারেশনও একাকিত্বতায় ভুগছে।
36% of all Americans, including 61% of young adults, reported feeling serious loneliness.
আর এই জেনারেশনকে নিয়ে এই ধরনের বিভিন্ন তথ্য সামনে আসার পর অধিকাংশ বিশেষজ্ঞদের মতে এই জেনারেশন অর্থাৎ জেনজি হলো সবচেয়ে খারাপ জেনারেশন। তার কারণ এই জেনারেশন ফিনান্সিয়ালি, টেকনোলজিক্যালি সহ বিভিন্ন বিষয়ে এগিয়ে থাকলেও এই জেনারেশন আরও নানান দিক থেকে পিছিয়েও রয়েছে, যেমন physical health problem, mental health problem, financial problem এবং সোশ্যাল প্রবলেম সহ আরও বিভিন্ন সমস্যায় জর্জরিত। কিন্তু কেন জেনজি একটি উন্নত জেনারেশন হওয়ার সত্ত্বেও কিভাবে এই সমস্ত সমস্যায় ক্রমশ জড়িয়ে পড়ছে? এর মূল কারণ কি? আপনিও যদি এই জেনারেশনের অংশীদার হন তাহলে কিভাবে এই সমস্ত সমস্যা থেকে নিজেকে প্রোটেক্ট করবেন কিংবা বাঁচাবেন তা বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে।
What's in there, Rosé?
নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। অথার মাইকেল হপের একটি বিখ্যাত উক্তি রয়েছে, hard times create strong men, strong men create good times, good times create weak men, weak men create hard times. জেনজির সবচেয়ে বড় উইকনেস বা দুর্বলতা হলো মেন্টাল উইকনেস বা মানসিক দুর্বলতা। এ বিষয়ে আমরা যদি আমাদের পিছনে ফেলে আসা জেনারেশনগুলোর দিকে একটু চোখ রাখি তাহলে এই বিষয়টা আমাদের সামনেও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের জেনারেশনের পর্যায় বা ধাপ শুরু হচ্ছে সবচেয়ে পুরনো জেনারেশন অর্থাৎ গ্রেটেস্ট জেনারেশন দিয়ে, যার সূত্রপাত হয়েছিল 1901 সাল থেকে। এর সময়কাল ছিল 1901 থেকে 1924 সাল পর্যন্ত, অর্থাৎ এটিকে আমরা আমাদের দাদু ঠাকুরদার আমলেও বলতে পারি। এই সময়কার মানুষরা আমাদের আজকের জেনারেশনের থেকে মানসিকভাবে অনেকটাই স্টেবল বা শক্তিশালী ছিলেন। তার কারণ আজ আমরা সহজেই যেই সমস্ত জিনিস হাতের নাগালে বা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি তা পাওয়া তাদের কাছে ছিল দুষ্প্রাপ্য। এমনকি সেই সময় আমাদের দেশের শাসন ব্যবস্থা ব্রিটিশদের অধীনে থাকায় তারা বেঁচে থাকার জন্য ন্যূনতম স্বাধীনতাটুকুনিও পেতেন না। প্রতিটা ক্ষেত্রে তাদের লড়াই করে বাঁচতে হতো, এমনকি প্রতিটা জিনিসও তাদের লড়াই করেই পেতে হতো। অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থানটুকুও তাদের লড়াই করেই অর্জন করতে হতো। তারা প্রথম বিশ্বযুদ্ধের সাক্ষী ছিলেন। সেই সময় কত কত বীর বিপ্লবীদের জন্ম হয়েছিল। তারা ব্রিটিশদের চোখে চোখ রেখে জীবনের শেষ পর্যায় পর্যন্ত প্রাণের ঝুঁকি নিয়ে লড়েছিলেন। কিন্তু আজ সেরকম দৃষ্টান্ত সহজে চোখেই পড়ে না আমাদের, কারণ আজ আমাদের কাছে সহজেই সবকিছুই সহজলভ্য হয়ে গিয়েছে। খিদে পেয়েছে, জোম্যাটো বা সুইগিতে খাবার অর্ডার করলাম, চটজলদি বাড়ির কাছে খাবার এসে হাজির। প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এখন সবসময় আমাদের বাইরেও বেরোতে হয় না, অনলাইনে অর্ডার করলেই তা সহজেই বাড়িতে চলে আসে। ফলত এখনকার জেনারেশনের মধ্যে কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে সেই যে ধৈর্যশীল মনোভাব, একাগ্রতা আর নেই। খুব সহজেই আমরা সবকিছুকে দ্রুততার সঙ্গে পেতে চাই, কিন্তু বাস্তব যে কঠিন সেটাকে আমরা কিছুতেই আমাদের মনের সঙ্গে মানিয়ে চলতে পারি না। অনেক ক্ষেত্রে ব্যর্থ হই, আর এই ব্যর্থতায় আমাদের মধ্যে মানসিক দুর্বলতা, অবসাদ, একাকিত্বতা, অ্যাংজাইটি এই সমস্ত কিছু সৃষ্টি করে। গ্রেটেস্ট জেনারেশনের পর আসে সাইলেন্ট জেনারেশন। এই জেনারেশনের সময়সীমা ছিল 1924 থেকে 1945 সাল পর্যন্ত। এই জেনারেশনও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী থেকেছে। এর পাশাপাশি তৎকালীন সময় ঔপনিবেশিক শাসনের অধীনে ছিলেন তারা, অর্থাৎ উপনিবেশবাদকে তারা সাইলেন্টলি সহ্য করেছে। এরপর আসে বেবি বুমার জেনারেশন। এই জেনারেশনের সময়কাল ছিল 1948 থেকে 1964 সাল পর্যন্ত। এই জেনারেশনে মূলত জনসংখ্যা বৃদ্ধির এক প্রকার ঝোঁক দেখা যায়। এর পরবর্তী জেনারেশন হলো জেনারেশন এক্স, যার সময়কাল ছিল 1965 থেকে 1979 পর্যন্ত। এই জেনারেশন মূলত এইডসের মতো ক্ষতিকারক রোগগুলোর সঙ্গে মোকাবিলাও করেছিল। এরপর যে সমস্ত ব্যক্তি 1980 থেকে 1994 সালে জন্মগ্রহণ করেছিলেন তাদের জেনারেশন ওয়াই বা মিলেনিয়ালস নামে পরিচিত। আর আগের জেনারেশনগুলোর মতো এই জেনারেশনও অর্থনৈতিক দিক সহ বিভিন্ন ক্ষেত্রে কম বেশি স্যাক্রিফাইস করেছে। আর এর পরবর্তী জেনারেশনই হলো gen z, যারা 1995 থেকে 2010-এর মধ্যবর্তী সময়কালে জন্মেছে। আর আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো এই জেনারেশন অর্থাৎ gen Z.
একটা কথা আছে, things that are good but also bad. ঠিক সেরকমই বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখবেন টেকনোলজি এবং ইন্টারনেট পরিষেবা যত উন্নত হয়েছে ঠিক ততই সেগুলোর মিসইউজ বা অপব্যবহারও অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। এই অত্যাধুনিক যুগে মানুষ সোশ্যাল মিডিয়ার প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়েছে। এক রিসার্চ মারফত জানা গেছে,
প্রতি ৫ জনের মধ্যে দুজন জেনজি সাইকোথেরাপি নেয়, আর প্রায় ৫৩% Gen Z professional mental health সার্ভিসেসের থেকে ট্রিটমেন্টও নেয়। এক রিসার্চ মারফত জানা গেছে, প্রত্যেক জেনজি প্রতিদিন অন্তত ৭ ঘন্টা স্মার্টফোনে ব্যয় করে।
সাল 2000, আজ থেকে প্রায় 24 বছর আগে সেই সময় ইন্টারনেটে প্রায় 361 মিলিয়ন ইউজার ছিল, আর এখন সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 4.95 বিলিয়নে। অর্থাৎ জেনজি হলো সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারকারী জেনারেশন। পরিসংখ্যান অনুযায়ী প্রায় 97% টিনেজার্স কোনো না কোনো social media অ্যাপ ব্যবহার করে। 2004-এ ফেসবুক আসার পর 2017-র মধ্যে আরও বহু social media প্ল্যাটফর্ম মার্কেটে এসেছে। আর এই জেনারেশনকে যদি বিগত জেনারেশনগুলোর সঙ্গে তুলনা করি তাহলে দেখা যাবে বর্তমান জেনারেশনের কাছে সবথেকে বেশি এবং উন্নত মানের রিসোর্সেস অধিক মাত্রায় রয়েছে। আর সেই হিসাবে আমাদের আউটকাম বা ফলাফলও সবচেয়ে বেস্ট হওয়া উচিত, তাই কি না? কিন্তু জেনজির হবি, লাইফস্টাইল, ইন্টারেস্ট এবং সোশ্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর করা রিসার্চ বলছে অন্য কথা। বিভিন্ন রিসার্চ এবং পরিসংখ্যান মারফত জানা গেছে জেনজির ফিউচার সব থেকে বেশি আনসার্টেন, আর 90% জেনজি মনে করে যে তাদের মানসিক সমস্যা রয়েছে এবং 29% জেনজি ডিপ্রেসড হয়ে রয়েছে, 34% জেনজি অ্যাংজাইটির শিকার এবং 58% জেনজি জানেই না যে তাদের জীবনের মূল উদ্দেশ্য ঠিক কী। এর বহু কারণের মধ্যে অন্যতম একটি প্রধান বা মূল কারণ হলো social media, যার মায়াজাল থেকে চাইলেও আমরা সহজে বেরোতে পারি না। জেনজি দিনে ম্যাক্সিমাম 4 থেকে 6 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়। বিগত কয়েক বছরে তো এই সময়সীমা আরও দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেয়েছে। এখন শর্ট ফর্ম কন্টেন্ট মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য কিংবা জনপ্রিয় হয়ে উঠেছে। মানুষের মধ্যে রিলস দেখার প্রবণতা সবচেয়ে বেশি লক্ষ্য করা গেছে। অর্থাৎ 15 সেকেন্ডের যে শর্টস রিলস মোবাইল স্ক্রিনে প্রতিনিয়ত আসতেই থাকে, তা মানুষ অত্যাধিক হারে বেশ অনেকটা সময় ধরে দেখতে থাকে এবং ধীরে ধীরে এর প্রতি নেশাগ্রস্ত হয়ে পড়ে, আর যার ফলস্বরূপ আমাদের মস্তিষ্কে অনবরত ডোপামিন তৈরি হতে থাকে। এটা শুধুমাত্র চোখে দেখা কোনো উদাহরণ নয়, এই রকম পরিস্থিতির সাক্ষী কিংবা শিকার আপনি নিজেও। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়ায় কোনো প্ল্যাটফর্মে যদি আপনি একবার স্ক্রলিং শুরু করেন তাহলে তা 1-2 ঘন্টার আগে থামেই না।
এত পরিমাণ কন্টেন্ট এবং ইনফরমেশন আজ আমাদের ইউথের ডিসিশন নেওয়ার ক্ষমতাকে কমিয়ে দিয়েছে। আমাদের দৃষ্টিকোণ ঠিক তেমনই হবে যেমন জিনিসকে আমরা গ্রহণ করব। এই সমস্ত প্ল্যাটফর্ম তো বানানো হয়েছিল মানুষকে একে অপরের সঙ্গে কানেক্ট করার জন্য, কিন্তু আইরনিক্যালি আজ এইগুলো অতিরিক্ত মাত্রায় ব্যবহারের কারণে আমরা মানুষের সাথে ডিসকানেক্ট হয়ে যাচ্ছি। খেতে খেতে ওয়েব সিরিজ দেখা, ঘুমোতে যাওয়ার আগে ইনস্টাগ্রাম স্ক্রল করতে থাকা এখন আমাদের রোজকার অভ্যেসে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনি সেই জিনিসগুলোকে দেখতে পান যেগুলোতে আপনি ইন্টারেস্টেড রয়েছেন। এবার অ্যালগোরিদম সেই কন্টেন্টের অ্যারাউন্ড ভিডিওস, ফটোস, আর্টিকেলস এবং প্রোডাক্ট দেখাতে শুরু করে, আর একেই বলা হয় ফিল্টার বাবল। একজন সাধারণ ইউজার যে কিভাবে এর মায়াজালে ফেসে যায় তা সে নিজেই জানতে পারে না। একটা সময় ছিল যখন টেকনোলজি ছিল অনুন্নত, মানুষের হাতে হাতে না ছিল স্মার্টফোন আর না ছিল প্রত্যেক ঘরে ঘরে টেলিভিশন। সেই সময় মানুষ একে অপরের সঙ্গে জুড়ে থাকতো বিভিন্ন খেলাধুলা এবং সোশ্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে। এর ফলে তাদের শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় থাকতো। আর এখন মানুষ ভার্চুয়াল বিষয়কে বেশি উপভোগ করে, চ্যাটের মাধ্যমে নিজের মনের ভাব প্রকাশ করে, সোশ্যাল মিডিয়ার অনেকটা সময় কাটানো, অনলাইন গেমের মাধ্যমে সময় ব্যয় করা মানুষের এখন ডেলি রুটিন হয়ে গিয়েছে। এখনকার জেনারেশনের অধিকাংশ বাচ্চারা জানেই না আউটডোর গেমের সেই আনন্দটা। এখনকার বাচ্চাদের দেখবেন মোবাইলে ভিডিও গেমের প্রতি বেশি আসক্তিকরণ, ফলত ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়াতে সময় কাটানোর পর তাদের মস্তিষ্কে যে ডোপামিন হিট করছে তাতে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য এই দুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক গবেষণায় দেখা গেছে অতিরিক্ত মাত্রায় বিভিন্ন ভায়োলেন্ট ভিডিও গেম মানুষের ব্রেনে খুব খারাপ প্রভাব ফেলে। বেশিরভাগ জেনজিদের মধ্যে আরও একটি সমস্যা হলো পেশেন্স বা ধৈর্যের অভাব। কম পরিশ্রমে খুব তাড়াতাড়ি চটজলদি সাকসেস পাওয়ার আশা তাদের মনকে আরও হতাশা করে তুলছে। আর হবেই বা না কেন, যখন তারা সোশ্যাল মিডিয়ায় দেখছে 20-21 বছর বয়সের কিংবা তাদের সমবয়সী কোনো ইনফ্লুয়েন্সার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, খুব অল্প সময়ের মধ্যেই তাদের দামি গাড়ি, দামি বাড়ি, লাক্সারি লাইফস্টাইল দেখে প্রত্যেকের মনে সেই একই রকম লাইফস্টাইলে জীবনযাপন করার স্বপ্ন জাগে। তবে সোশ্যাল মিডিয়ায় দেখানো ঝাঁ চকচকে পারফেক্ট লাইফস্টাইলের পিছনের আসল সত্যতা যাচাই করে দেখেন কি? তাদের এই লাক্সারি লাইফস্টাইল দেখে অধিকাংশই মনে করে তারাও যাতে তাদের মতোই রাতারাতি ধনী হয়ে যেতে পারে। আর যার ফলস্বরূপ এখনকার জেনারেশনের বাচ্চাদের মধ্যে হার্ড ওয়ার্ক করার সেই মনোভাব আর গড়েই ওঠে না। আমাদের মনে রাখতে হবে কোনো কিছুই একেবারে পারফেক্ট হয় না, আর যারা দুনিয়ার সামনে নিজেকে পারফেক্ট দেখায় সেগুলো বাস্তবে আসল হয় না।
এক তথ্য অনুযায়ী ভারতে ২৫ বছর বয়সী কিংবা তার কম বয়সীদের মধ্যে ৪০% ইয়াং ইউথ বেকারত্বের শিকার।
সুতরাং এর থেকে এটা স্পষ্ট যে ইয়াং জেনারেশন অর্থাৎ জেনজি অন্যান্য সমস্যার পাশাপাশি বেকারত্বেরও শিকার। যদিও আমাদের দেশে বেকারত্বের হার বাড়ার সাথে রাজনৈতিক ও নানান পরিকাঠামোজনিত অন্যান্য বিভিন্ন কিছু সমস্যা এবং কারণ রয়েছে। আমরা এর আগে দেখেছি চাকরির আশায় যোগ্য চাকরি প্রার্থীরা দিনের পর দিন ধর্ণা দিয়ে রাস্তায় বসে রয়েছে। তবে এই কারণ ছাড়াও বেকারত্বের পিছনে আরও এক কারণ হলো এখনকার ইয়াং ইউথদের মধ্যে কঠোর পরিশ্রম করে কোনো কাজ করার সেই ইচ্ছা কিংবা চেষ্টা খুবই কমে গিয়েছে। বরং social media, বিভিন্ন বেটিং সাইটে সময় ব্যয় করতে ব্যস্ত থাকে তারা। এর মূল কারণ হলো উচ্চাকাঙ্ক্ষা। খুব কম সময়ে কম পরিশ্রমে অধিক টাকা উপার্জনের আকাঙ্ক্ষা তাদের ক্রমশ আরও অলস করে তুলছে। দেখুন, কোনো জিনিসের যেমন খারাপ দিক থাকে তেমন ভালো দিকও থাকে। এবার সেটিকে আপনি কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন তার সম্পূর্ণ চাবি থাকে আপনার হাতেই। বর্তমানে জেনজির কাছে যতটা ইন্টারনেট এবং টেকনোলজি সম্পর্কে জ্ঞান রয়েছে তা অন্যান্য পুরনো জেনারেশনগুলির মধ্যে নেই। আর তাই এই টেকনোলজি এবং প্রযুক্তি যদি আপনি আপনার নলেজ কিংবা স্কিলস বাড়াতে ব্যবহার করেন তাহলে তা আপনার জন্য হবে খুবই লাভদায়ক।
আজকাল এই জেনজিদের মধ্যে আরও যে একটি বিষয় খুব বেশি লক্ষ্য করা যায় তা হলো ক্যাজুয়াল রিলেশনশিপ এবং হুকআপস। একটি রিপোর্ট অনুযায়ী Gen Z has the most toxic relationship. ৪০% মানুষ নিজের রিলেশনশিপকে ফেকভাবে পোর্ট্রেট করে। তারা জোর করে মানুষের সামনে তাদের হ্যাপি রিলেশনশিপকে দেখানোর চেষ্টা করে, কিন্তু বাস্তবে তা হয় অন্যরকম। আগে সাধারণত মানুষ ডেটিং ফেজে একে অপরের সাথে ইমোশনালি অ্যাটাচ থাকতো, কিন্তু আজকাল বেশিরভাগ রিলেশনশিপে থাকার মেইন মোটিভ ইমোশনাল কানেকশন নয়, বরং একে অপরের চাহিদাকে পূরণ করা, ফিজিক্যাল নিড অবধি সীমিত থেকে গেছে। বারবার ব্রেকআপ প্যাচআপের প্রসেস এবং আবার নতুন একটি রিলেশনশিপে চলে যাওয়া আজ ডাল ভাতের মতো ব্যাপার হয়ে গিয়েছে। কিন্তু এর দ্বারা জেনজি নিজেই বুঝতে পারছে না যে তারা নিজেরাই নিজেদের ভিতরের ইমোশনকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে, যার ফলস্বরূপ তাদের মনে প্রত্যেক ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু তৈরি হয়, সম্পর্কে ডাউট ও কনফিউশন চলে আসে। আর এটি হলো মূল কারণ যে আজ ডিভোর্সের রেট দিন দিন বেড়েই যাচ্ছে। এগুলি ছাড়াও বর্তমানে জেনজির মধ্যে আধ্যাত্মিক ভাবনা, ঈশ্বর এবং নৈতিকতার অভাব তৈরি হয়েছে।
আজ জেনজি সোশ্যাল সার্কেলে জয়েন হওয়ার জন্য বা ফোমোর চক্করে smoking, drinking, drug, porn, masturbation এসবের প্রতি অত্যাধিক হারে নেশাগ্রস্ত হয়ে পড়ছে। দেখুন, যদিও এই বিষয়গুলি অল ওভার the ওয়ার্ল্ডে হয়তো অ্যাপ্লিকেবল নয়, কিন্তু যদি আমরা আমাদের দেশের কথা বলি তো আজ আমাদের দেশের পপুলেশনে জেনজি সব থেকে বেশি সংখ্যায় রয়েছে। হিসাব মতো আমি কিংবা আপনিও একজন জেনজি। আমরাই হলাম আমাদের দেশের ফিউচার ওয়ার্কফোর্স এবং সব থেকে ভ্যালুয়েবল অ্যাসেটস। এই জন্য এটি জরুরি যে আমরা যেন আমাদের মাইন্ডসেটকে বুঝতে পারি এবং এই প্রবলেমগুলি থেকে কিভাবে বাঁচা যায় তার উপর নজর দিই, এগুলো নিয়ে ডিপলি ভাবনা চিন্তা করি, তাহলে আশা করি সলিউশন সহজেই খুঁজে পাওয়া যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের, এবং আর কোন কোন টপিকের ওপর আপনি ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করতে। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।